বন্ধুরা, আসলে আমরা আপনাদেরকে আজকে যেটা শিখাতে চাচ্ছি সেটা হলো যে এটা ডাইনিং স্পেস। ডাইনিং স্পেস দেখেন সামনে কিন্তু বড় একটা ওয়াল দেখা যাচ্ছে। এই ওয়ালটা হলো আমরা টাইলস লাগাবো এবং সম্পূর্ণ মানে আপনার ওলন কাটবে না বা বেঁকাতারা হবে না, সেটা আপনারা বুঝাচ্ছি। আপনারা আবার সঙ্গে থাকবেন। এখানে আপনার এই ওয়ালটা সম্পূর্ণ সোজা করতে গেলে একশো একশো যদি ওয়ালটা করতে চান তাহলে প্রথমে কিন্তু আপনার এইখানে একটা সুতো বেঁধে নিতে হবে সুন্দরভাবে। ওই আবার উপরে কিন্তু আমি একটা ব্যানা মারছি, অবশ্য আপনারা এটা কী বলেন আমি জানি না, আর আবার খুলনার ভাষায় এটা ব্যানা বলে। এখানে সোজা সোজা উপরে একটু সুতো টেনে আমি কিন্তু এখানে ওলন ওলন করছি। দেখেন এখানে কিন্তু আমি এই যে ওলনটা পাতাইছি, পাতানোর পরে দেখেন ওয়ালের থেকে আপনার থিকনেসটা কতটুক আছে, এখান থেকে কিন্তু অনায়াসে এখানে টাইলস লাগানো যাবে। আবার এই পাশে দেখেন এই থিক এই ওয়ালটা, মানে আমি এই ওয়ালের কথা বলছি, এই পাশেও টাইলস হবে। সো এই এই ওয়ালে কিন্তু আপনার ভালো মতন হলো আপনার টাইলস আপনার লাগানো যাবে। আমি আপনাদেরকে আরও একটু সুন্দরভাবে দেখালে বুঝবেন। এ দেখেন এই যে এটা কিন্তু এই যে টাইলসটা লাগাইছি, এর তলে অবশ্যই অবশ্যই আপনার অন্তত হাফ ইঞ্চি এক ইঞ্চি বালি আছে, টালি বালি সহ এক এক ইঞ্চি বালি আছে। এটা দেওয়ার কারণ হচ্ছে যে এই পাশে একটু মাটাম হবে, এখানে যেখানে টাইলসটা হবে মাটাম হবে। আমার সঙ্গে থাকবেন, আমি আপনাদেরকে দেখাবো। আর এই পাশেও আমি কিন্তু আপনার যদি টাইলসটা ধরি, এই যে টাইলসটা ধরছি, এখানে কিন্তু আপনার অল্প বালি খাচ্ছে, কিন্তু যদি রাজমিস্ত্রি আসলে ওয়ালটা একটু খারাপ করার কারণে উপরের দিকে আসলে অনেক বালি খাচ্ছে। এটা আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন কিনা, দেখেন উপরে কিন্তু অনেক বালি খাচ্ছে। কিন্তু আমি একটা আপনার পেরেক পুঁতেছি এবং এখানে দেখেন আমি কিন্তু একটা দাগও দিছি, মানে কিভাবে আপনারা এটার ব্যবহার করবেন লাগাবেন আপনারা সম্পূর্ণ দেখাই দিচ্ছি। কিন্তু ওখানে কিন্তু একটা দাগ আছে, অবশ্য আপনারা দেখতেছেন কিনা সিগনেচার পেনের ছোট্ট একটা দাগ আছে, ঠিক আছে। এটার আমি আবার ওলনটারে সুন্দর করে ই করব, এরপর আমি ওলনটারে হলো খুলে ফেলাবো। এরপরে আমি এইখানে ঠিক এইখানে একটা আর একটা ব্যানা মারবো। দেখেন আমি কিন্তু এর নিচে আর একটা ব্যানা মারছি, আর এই সে এই ব্যানাতে আমি কিন্তু এটা বেঁধে দিছি। আর এখানে কিন্তু আপনাকে একটা দেখাইছিলাম যে আমি কিন্তু এখানে একটা সিগনেচার পেন দিয়ে আপনার হলো দাগ দিছিলাম, যাতে সুতোটা নিচে ব্যানা মারার সময় যেন সুতোটা যেন সরে না যায়, এই জন্য এখানে কিন্তু আপনার সেটার জন্যই আমি কিন্তু ওই দেখেন ওইখানে সুন্দর একটা সিগনেচার পেন দিয়ে আপনার আমি একটু জুম করে দেখাই। সিগনেচার পেন দিয়ে দেখেন এখানে কিন্তু আমি একটা দাগ দিয়ে দিছি। এবারে হচ্ছে যে একটু বাঁধা হয়ে গেছে সুতো আগা মাথা, আর সুতোটা কিন্তু অবশ্যই অবশ্যই টান টান থাকবে, নতুবা আপনার সমস্যা হবে, টাইট ঘুরে যাইতে পারে। এরপরে কিন্তু আমি এই ব্যানারটা আপনার খুলে দিব। এরপরে আমরা এখানে গোড়া বানবো, আপনার সঙ্গে থাকবেন।
কিন্তু সেই গোড়াটা বেঁধে নিয়েছি কিন্তু আমরা।